রাজ্যের প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে অন্যতম রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান এই বছর পদার্পণ করছে গৌরবময় ৭৫ বছরে। এই উপলক্ষে বিদ্যালয়ে শুরু হচ্ছে প্লাটিনাম জয়ন্তী উদযাপন। ৯ দিনের এই বর্ণাঢ্য অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা হবে ২৯ নভেম্বর, আর মূল অনুষ্ঠান উৎসব চলবে ১লা ডিসেম্বর থেকে ৭ই ডিসেম্বর পর্যন্ত। আজ বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই কর্মসূচির বিস্তারিত ঘোষণা করা হয়। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও উদযাপন কমিটির চেয়ারম্যান অসীম চক্রবর্তী, কনভেনার অরুণ সাহা সহ বিদ্যালয়ের অ্যালামনি অ্যাসোসিয়েশনের সদস্যরা। ১লা ডিসেম্বর মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা এই অনুষ্ঠানের উদ্বোধন করবেন।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
আপনারা জানেন, আমাদের গর্বের স্কুল রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান আজ ৭৫ বছরে পা দিয়েছে। এই উপলক্ষে আমরা কিছু অনুষ্ঠান হাতে নিয়েছি, যা ৯ দিন ব্যাপী আমরা অনুষ্ঠান করব এই শহরে, এই মাঠে, স্কুলকে কেন্দ্র করে। এই প্রোগ্রাম করতে গিয়ে আমরা প্রথম শুরু করেছি ২৯ তারিখ একটা ইউনিটি র্যালির মাধ্যমে। আমরা কৈলাসহরবাসীকে জানান দিতে চাইছি যে আমরা এই ৯ দিন ব্যাপী যে অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি, এর প্রথম অনুষ্ঠান হচ্ছে ইউনিটি র্যালি, যেটা ২৯ তারিখ সকালবেলা ১১টার সময় অনুষ্ঠিত হবে। এই মাঠ থেকে শুরু করে সম্পূর্ণ কৈলাসহর পরিক্রমা করে আবার মাঠে এসেই সমাপ্ত হবে।